নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কী কী রান্না করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি মুরগির পা, গলা আছে, চামড়া মেটে আছে, আর এখানে নিয়েছি আমি পুঁইশাকের ডিম ভাজি করব, আর নিয়েছি ভেটকি মাছের পিস। তো প্রথমেই আমি পুঁইশাকের ডিমটা ভাজি করে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম এই যে আমার কুচিয়ে রেখেছিলাম আলু আর পুঁইশাকের ডিমটা দিয়ে সুন্দরভাবে নেড়ে ওপর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ওপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি নেড়ে রেখে দিলাম। এই পাশে আমি চিকেনটা রান্না করব। চিকেনের পা গিলে চামড়া যেগুলো আছে এগুলো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, অনেকে এগুলো খায় না। এই যে ওটা হতে থাকুক ভাজিটা, তো এদিকে আমি চিকেনের জন্য আলুটা ভেজে নেব। এখানে আমি সবগুলো আলু দিয়ে দিলাম। ওপর দিয়ে ভাজির উপরে একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি নেড়ে রেখে দেব। ওপর দিয়ে একটু চিড়ে রেখে কাঁচা ঝাল দিয়ে দিলাম। আমার আলুটা ভাজা হয়ে গেছে, তো এরপরে আমি তুলে নিলাম। যে কোনো মাংসই কিন্তু আমরা আলু খাই, আলুটা খেতে খুবই ভালো লাগে মাংসের ভিতরে। তো তুলে নেব এরপরে আমি। এই যে এখানে আমি সবগুলো তুলে নিলাম। তো ওই তেলেই আমি দিয়ে দিলাম এক মুঠো পরিমাণের পেঁয়াজ, দিয়ে হালকা ভাজা হয়ে গেলে ওখানে দিয়ে দিলাম আমি রসুন বাটা। এই যে রসুন বাটাটার কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে আমি দিয়ে দেব চামড়া, ঠ্যাং মাথা যেগুলো আছে সেগুলোই দিয়ে দিলাম। ওপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি কষিয়ে নেব।
এরপরে ওপর দিয়ে আমি 7-8টার বেশি পরিমাণে দিয়ে দিলাম শুকনো ঝাল, আর ওপর দিয়ে দিলাম কাঁচা ঝাল জিরে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো ঝাল ব্যবহার করব না, সেই জন্য আমি আজকে দুই রকম ঝাল কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম রসুন, আস্ত রসুন আর একটা বড় সাইজের টমেটো দিয়ে সবগুলো দিয়ে কষিয়ে নেব। ওপরে দিয়ে একটু আদা দিয়ে দিলাম আর জিরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সবগুলো আমি খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। ওপর দিয়ে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার কষাতে থাকুক। তো এদিকে দেখো আমার কিন্তু হয়ে গেছে ভাজিটা, পুঁইশাকের ডিম ভাজি আলু দিয়ে। তো ওটা আমি লাবিয়ে রাখলাম। আমার কষানো হয়ে গেছে মাংসটা। এরপরে আমি ফুটিয়ে রাখা জল দিয়ে দেব এতে। এই যে এরকম তলায় লাগবে যে সময় তোমরা মনে করবে কষানোটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি ফুটিয়ে রাখা জলটা দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ওপর দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমার ঝোলটা কমে এসেছে, ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে সবগুলো মিশিয়ে নেব মশলার সাথে। আমি ঝোলটা বেশি ঝোল করব না, গাঢ় গাঢ় করব। তো আমি এরপরে নামিয়ে নেব কিছুক্ষণ রেখে নামিয়ে নিলাম। তো এখানে আমি মাছ নিয়েছি, মাছে নুন হলুদ দিয়ে দিব, একটু মেখে নেব। আমি মাছটা কষা করব। এখানে আমি পেটির মাছ নিয়েছি, লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেব।
অল্প আঁচে আমি কিন্তু লাল লাল করে মাছের পিসগুলো ভেজে নেব। এই মাছের কষাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আমাদের কাছে, খুবই কম মশলা দিয়ে। তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেব। তোমরা চাইলে এটা বাসায় খেতে পারো তৈরি করে। এরপরে মাছগুলো আমি তুলে নেব। সামনেই তো গরমকাল আসতেছে, এইভাবে খুবই তেল মশলা কম যুক্ত খাবার খেলে শরীরটা ভালো থাকবে। তো এরপরে ওই একই তেলে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আমি মাছটা কষা করব। 1 চামচ পরিমাণের দিয়ে দিলাম রসুন বাটা। আর এখানে আমি বড় সাইজের একটি টমেটো নিয়েছি, তো এটা কুচি করে কেটে দিলাম। এখানে আমি কিছু কাঁচা ঝাল জিরে দিয়ে দিলাম। ওপর দিয়ে একটু লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি কষিয়ে নেব কিছুক্ষণ এই মশলাগুলো। আর এরপরে দিয়ে দিলাম আমি জিরে মরিচের গুঁড়া। এখানেই কিন্তু আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট এই কয়টা মশলা দিয়ে আমি খুবই সুন্দর একটি রসা করে দেখাবো তোমাদের সাথে, এই যে মাছের রসা। তো এরপরে আমি ওই মশলা দিয়ে ভেজে রাখা মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে ঝোলের জন্য আমি পরিমাণ মতো জল দেব। তোমরা চাইলে জল না দিতেও পারো, কিন্তু আমার মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা কমে এসেছে, এই যে দেখো ঝোলটা গাঢ় হয়ে গেছে। গাঢ় হয়ে গেছে, তো আমি এরকম গাঢ় থাকতেই নামিয়ে নিলাম। এখানে আমার 3 ভাগে হয়ে গেছে, চামড়া আছে মুরগির, আর এই যে এখানে ভাজি পুঁইশাকের ডিম, আর এখানে মাছ রসা।